আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমার সামনে হানিফ এন্টারপ্রাইজের তিনটি বাস দেখতে পাচ্ছেন, যেগুলো Volvo B nine R multi axle. এই বাসগুলো ঈদকে সামনে রেখে প্রস্তুত করা হচ্ছে। ঈদের আর বাকি মাত্র পনেরো দিন। এই রোজার ঈদে এই বাসগুলো রাস্তায় নামবে, নতুন রূপে নতুনভাবে যাত্রীদের সেবা দেবে। সে লক্ষ্যে হানিফ তাদের বহরে থাকা এই ভলভোর তিনটি বাস সহ আরও একটি বাস প্রস্তুত করছে। এর আগেও হানিফের বহরে থাকা ভলভোর বেশ কয়েকটি গাড়ি, অর্থাৎ এখনো পর্যন্ত তিনটি গাড়ির কাজ হয়েছে, অর্থাৎ এরকম ইঞ্জিন রিপ্লেস করে বের হয়েছে। আরও দুটির কাজ এখন চলমান, এটি সহ আরও একটি বাস। আর এই বাসটি যেটি দেখতে পাচ্ছেন, এই বাসটি বাইরে নতুন রং করা হচ্ছে। নতুন রং করার পরই এই বাস রাস্তায় নামবে, ঈদের আগে যাত্রী সেবা দেবে। এটি আগে ছিল কোকাকোলা পেইন্টের, এখন সম্ভবত এটি এই যে ডলফিন পেইন্ট যেটি বর্তমানে হানিফ তার ভলভো বাসগুলোতে দিচ্ছে, সেই পেইন্টটি সম্ভবত দিতে পারে। এখনও জানতে পারিনি বা এখনও বোঝা যাচ্ছে না, কারণ এখনও পর্যন্ত রঙের কাজ শুরু হয়নি। এই পুরো বাসই আপনারা দেখতে পাচ্ছেন। হানিফ মূলত ঢাকার রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় সহ দেশের চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান এই দিকে তাদের ভলভো বাসগুলো চালিয়ে থাকে। এই বাসগুলো এখন কোন রুটে যাবে সেটি ঈদের সময় আসলে বলা কঠিন, কারণ ঈদের সময় যখন যেদিকে শিডিউল থাকে ওইভাবে পাঠানো হয়। তবে উত্তরবঙ্গে ঈদের সময় চাপ বেশি থাকে, উত্তরবঙ্গকে ঈদের সময় বেশি প্রাধান্য দেওয়া হয়। আর ঈদের পরবর্তীতে কক্সবাজারে ট্যুরিস্ট যে সিজন, ট্যুরিস্ট টার্গেট করে হানিফ বা হানিফ সহ সব কোম্পানি বলতে গেলে ওইদিকেই তাদের গাড়িগুলো পাঠায়। নতুনভাবে ফিরে আসা এই বাসগুলো ভালোভাবে যাত্রী সেবা দেবে, উন্নত যাত্রী সেবা দেবে এমনটাই আশা করছি হানিফের কাছ থেকে। হানিফও সেই টার্গেটে তাদের বাসগুলোকে নতুন রং করছে, নতুনভাবে ভেতরের কাজ করাচ্ছে, আবার ইঞ্জিনেরও টুকটাক কাজ করাচ্ছে। এর মধ্যে বেশ কয়েকটি গাড়ির ইঞ্জিন আরও যতটুকু জানতে পেরেছি আরও চারটি গাড়ির নতুন ইঞ্জিন বসবে, অর্থাৎ উইচাই চাইনিজ যে ইঞ্জিন সেই ইঞ্জিন বসবে। সেই ইঞ্জিন দিয়ে আরও চারটি গাড়ি তারা নতুনভাবে রাস্তায় নামাবে। তাহলে সব মিলে আরও প্রায় বলা যায় খুব দ্রুতই আগের তিনটি সহ আরও চার পাঁচটি গাড়ি রাস্তায় নামছে নতুন ইঞ্জিনে রিপ্লেস হয়ে। এতে ভলভোর সংখ্যা বাড়বে। এতদিন যে বাসগুলো বসা ছিল, যে বাসগুলো নিয়ে আমাদের সহ আর সবার মনে একটা হতাশা ছিল যে বাসগুলো আদৌ রাস্তায় ফিরবে কিনা, সেখান থেকে হয়তো হানিফ বেরিয়ে আসছে, তাদের এই বাসগুলোকে তারা আবার নতুনভাবে রাস্তায় নামাবে। হানিফের জন্য শুভকামনা জানিয়ে এবারের মতো এখানে শেষ করছি। যারা যারা এই বাসগুলোতে যেতে চান গন্তব্যে, তারা কাউন্টার থেকে টিকিট কাটতে পারবেন। গাবতলী, কল্যাণপুর, শ্যামলী এদিক থেকে টিকিট কাটতে পারবেন। অনলাইনে টিকিট পাওয়ার সম্ভাবনা খুবই কম, কাউন্টারে যোগাযোগ করলে আপনার টিকিট কাটতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।